এরপরেও যদি আপনার মনে হয় যে আপনি আরো কমিউনিকেশন প্রফেশনালি করতে চান, সেই ক্ষেত্রে জাস্ট এখানে আপনাকে কমান্ড দিতে হবে। কমান্ড দেন, কিছু করতে হবে না। যেমন আপনি কমান্ড দিবেন আপনি এখানে যে how to greet with a client, একটা ক্লায়েন্টের সাথে কিভাবে গ্রিটিংস শুরু কিভাবে করবো, ঠিক আছে, একটা কমিউনিকেশন শুরু কিভাবে করবো, জাস্ট এটাকে আপনি এন্টার চাপেন, আপনার তো কাজই শেষ হয়ে গেছে। এখানে আপনার হয়ে কাজ করে দিচ্ছে artificial intelligence, ChatGPT. Greetings দিতে পারেন, যেমন এখানে বলছে যে smile and make eye contact. তো আপনি যদি ভিডিও কলে কথা বলেন সেক্ষেত্রে কিভাবে ইউজ এ প্রফেশনাল গ্রিটিং। আপনি যদি নর্মালি মেসেজ চ্যাটিং করেন সেক্ষেত্রে আপনি এরকম ভাবে দিতে পারেন। এছাড়াও আপনাকে এখানে হাজার হাজার দেখেন টিপস দিয়ে রাখছে। সো এই যে বললাম আপনাকে সবকিছু আপনার হাতের কাছে আছে, আপনাকে জাস্ট খুঁজে খুঁজে বের করতে হবে। নবী হোসেন লাদেন, আশা করি আপনার অ্যান্সারটা আপনি পেয়ে গেছেন। ওকে, আরাফ সাজ্জাদ বলছে যে 1000 টাকা এত কিছু ভাই, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এটার কারণটা হচ্ছে যে আমরা আপনাদেরকে দেখেন বান্ডেল পাই কিন্তু অনেক কিছু আছে, এটার ভ্যালু কি আসলে 4000 টাকা না, এটার ভ্যালু আসলে অনেক বেশি আমরা যদি চিন্তা করি। তো এত কিছু আমরা আপনাদেরকে দিচ্ছি বা 1000 টাকা কোর্স দিচ্ছি, এর কারণটা একটাই যে আমরা চাচ্ছি যে আমরা যাতে বাংলাদেশ থেকে যারা বেকারত্বতে ভুগতেছে, ইচ্ছা আছে বাট হয়তো টাকার অভাবে কোনো ভালো কোর্স করতে পারতেছে না, তারা যাতে উপকৃত হতে পারে। আজিমউদ্দিন বলছে স্যার আমি সৌদি আরব থেকে ওই সময় তো আমাদের কাছ থেকে কিভাবে করবো। আচ্ছা, যারা ক্লাস করতে পারবে না লাইভ, পরে রেকর্ডেড ভিডিও দেখে নেবেন, পুরো ক্লাস আমরা রেকর্ড দিয়ে দিব। স্যার যখন লাইভ ক্লাসগুলো করব তখন তো সাথে সাথে আমাদের প্র্যাকটিস করতে হবে, তো ল্যাপটপে ক্লাস করার পাশাপাশি কি প্র্যাকটিস করা যাবে? আচ্ছা, যখন ক্লাস আমরা করাবো সেই ক্ষেত্রে প্র্যাকটিস সাথে সাথে আপনাকে করতে হবে এরকম না, পরবর্তীতে আমরা প্র্যাকটিস করাবো আপনাদেরকে। আচ্ছা, একটা জিনিস আমি আপনাদেরকে দেখাইতে ভুলে গেছি, সেই জিনিসটা আপনাদেরকে একটু দেখাই আমি, দাঁড়ান। আপনাদের জন্য কিন্তু আমরা হোমওয়ার্ক গ্রুপ ক্রিয়েট করে রাখছি, ঠিক আছে? হোমওয়ার্ক গ্রুপের কাজ কি সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে এখন, দাঁড়ান। এই দেখেন আমাদের এই যে SR DMIT homework submission group, এখানে আপনাদের আগে অলরেডি প্রায় 9000-এর মতো মেম্বার আছে, ঠিক আছে? এগুলো আমাদের স্টুডেন্ট সবাই। তো হোমওয়ার্ক সাবমিশন গ্রুপের লিঙ্কটা এখনো হয়তো অনেককে দেওয়া হয়নি, আমরা দিয়ে দিব। এই হোমওয়ার্ক সাবমিশন গ্রুপে আপনাদের যখন হোমওয়ার্ক দেওয়া হবে সেগুলো আপনারা এখানে পোস্ট করতে পারবেন। যেমন দেখেন যে 60 উনি এখানে পোস্ট করছে, ঠিক আছে, ব্যাচ 53 পোস্ট করছে। ওনাদেরকে এখন আমরা হোমওয়ার্ক দেই নাই, আপনাদেরকে তো এখনো হোমওয়ার্ক দেওয়া হয়নি, এগুলো আপনারা নিজেরা নিজেরাই করছে। এর আগের যারা স্টুডেন্ট আছে যেমন ব্যাচ নাম্বার 49, ঠিক আছে, তারা এখানে হোমওয়ার্ক করছে। সো এরকম ভাবে যারা হোমওয়ার্ক করতেছে সেই হোমওয়ার্ক গুলো এখানে আপনারা নিজেরা নিজেদেরকে সাপোর্ট করতে পারবেন, প্রবলেমের সলিউশন নিতে পারবেন। এটা আপনাদের জন্য বেশ ভালো একটা গ্রুপ হবে। এবং আমাদের ফাইবার গিগ প্রমোশনের জন্য গ্রুপ আছে। সো আপনারা যদি আপনাদের ফাইবার গিগ প্রমোশন করতে চান সেটার জন্য আপনাকে বাইরে কোথাও যাইতে হবে না, SR DMIT আপনাকে সেই গ্রুপ অলরেডি দিয়ে দিছে। সো এখানে দেখেন প্রায় 17,000 মেম্বার আছে যারা আমাদের স্টুডেন্ট। এই ফাইবার গিগ প্রমোশন গ্রুপও আমরা দিব আপনাদেরকে, অনেককে হয়তো বা দেওয়া হয়নি, দিয়ে দেওয়া হবে। এখানে আপনাদের ফাইবার অ্যাকাউন্ট একে অপরকে সাপোর্ট করা, গিগ শেয়ার করা, ঠিক আছে, সবকিছু করতে পারবেন। আপনাদের যা যা দরকার সব কমিউনিটি আপনাদের ক্রিয়েট করা আছে, আপনি জাস্ট আপনার নিজের বেস্ট জিনিসটা দেওয়ার জন্য চেষ্টা করবেন। আচ্ছা, একটা জিনিস খেয়াল করবেন, আপনাদেরকে লাস্ট একটা টিপস দেবো আমি। এই লাস্ট টিপসটা দিয়ে আমরা মোটামুটি ক্লাসটা শেষ করে দেব। অনেকে আমরা ক্লাস করতেছি, তাই না? এখানে কয়েকটা কমেন্ট আসছে যে ক্লাস শেষ করে দেন, কখন আমরা ক্লাস শেষ করব। একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ করতে গেলে সবার আগে আপনার সবচেয়ে বেশি যে জিনিসটা দরকার সেটা হচ্ছে ধৈর্য। আপনার যদি ধৈর্য না থাকে আপনি কখনোই এই সেক্টরে সাকসেস হতে পারবেন। এরপর একজন বলছে যে স্যার আমরা কাজ শেখা অবস্থায় কি কোনো অবস্থায় আর্নিং করতে পারবো কিনা? ক্লাস চলাকালীন আর্নিং করতেছে অনেকে, এটা না পারার কিছু নেই, তবে চেষ্টা থাকতে হবে অবশ্যই।
আপনাদেরকে তো অলরেডি রেকর্ডেড ভিডিও দিয়ে দেওয়া হয়েছে। আপনি যদি ঈদের এক সপ্তাহ পরের মধ্যে সব ভিডিও দেখে ফাইবার অ্যাকাউন্ট করে ফেলেন, তাহলে তো আপনি আর্নিং করতেই পারেন। যারা হোমওয়ার্ক সাবমিশন গ্রুপ এখনো পায়নি, আমরা দিয়ে দিব, সমস্যা নেই, টেনশন না দরকার। ওকে, সো ঠিক আছে, তাহলে আমরা মোটামুটি শেষ করছি। নেক্সট দিন কিভাবে কি ক্লাস হবে না হবে সেগুলো আপনাদেরকে আমরা জানিয়ে দিব।